বাস্তব একটা উদাহরণ দিচ্ছি। বাদশা শাদ্দাদের পুরো জীবনী আমি পড়েছি। হযরত হুদ আলাইহিস সালাম তাকে দিনের দাওয়াত দিলেন। হে বাদশা শাদ্দাদ, আমি নবী, আল্লাহর পক্ষ থেকে এসেছি, কালমা পড়ে মুসলমান হয়ে যাও। শাদ্দাদ কালমা তো পড়লেন এই না, বিরোধিতা শুরু করে দিলেন। আর একদিন হুদ আলাইহিস সালাম আবার চলে গেলেন, ডাক দেয়া বললেন, বাদশা শাদ্দাদ, বড় আশা নিয়ে এসেছি, আপনি রাজ্যের বাদশা, একবার পড়েন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশা শাদ্দাদ ডাক দেয়া বলেন, পয়গাম্বার, আমি যদি সত্যি সত্যি কালমা পড়ে আপনি নবী আপনাকে মেনে নি, তাহলে আমার লাভ কি? হযরত হুদ আলাইহিস সালাম বলছেন, আপনি যদি বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কালমা পড়ে মুসলমান হতে পারেন, মহান আল্লাহ চিরন্তন জান্নাতের মালিক আপনাকে বানিয়ে দেবে। বাদশা শাদ্দাদ ডাক দেয়া বলেন, সে আবার কি, এর ভেতরে কি আছে? হযরত হুদ আলাইহিস সালাম আমার আল্লাহর জান্নাতের সব বিবরণ তুলে ধরলেন। এরপরেও কাজ হলো না। এবার শাদ্দাদ ডাক দেয়া বলেন, পয়গাম্বার, আপনি যে জান্নাতের বিবরণ দিলেন, অতদিন পর্যন্ত যদি আপনি আমি বেঁচে থাকি, ওই জান্নাত আমি দুনিয়ায় বেঁচে থাকতেই তৈরি করে দেখাবো। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ তেইশ বছর ধরে ওই শখের জান্নাত বানিয়ে ফেললেন। কাজ শেষ হয়ে গেল। লোকজন ডাক দিয়া বলেন, বাদশাহ আপনি কি আপনার এই শখের বেহেশত উদ্বোধন করতে যাবেন না? এবার বাদশাহ একটা তারিখ, ডেট নির্ধারণ করলেন। নিজের হাতের তৈরি করা বেহেশত উদ্বোধন করতে গিয়ে গেটের সামনে তাকিয়ে দেখে সাদা পোশাক পরা একজন মানুষ। ডাক দিয়ে বলছে, কে গো তুমি, কোথায় তোমার বাড়ি, কি চাও? মালাকুল মাউত ফেরেশতা আজরাইল ডাক দিয়ে বলেন, বাদশাহ, আপনি হয়তো মনে করেছেন আপনার রাজ্যের রাজ্যের কেউ না কেউ, কিন্তু আমার এই রাজ্যে বাড়ি না, পৃথিবীর কোনো জায়গা আমার ঘর না, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো মালাকুল মাউত ফেরেশতা আজরাইল। আমার আল্লাহ পাঠিয়েছে, এই মুহূর্তে আপনার জান কবজ করাই লাগবে। ওর কলিজায় পানি আছে। বাচ্চা সাদ্দাদের জীবনী পড়েছে, হাত দুইটা বের করে দিলেন, ডাক দিয়ে বললেন, মালাকুল মউত ফেরেশতা আজরাইল, অন্তত আমাকে একটু ভেতরে ঢোকার সুযোগ দেয়া হোক। আজরাইল ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ এখনে পাঠিয়েছে, ঘোড়ার পিঠ থেকে পা নামার সুযোগ দেয়া হবে না, শুধু হাত নিতে দেরি, ও হোবরা খেয়ে পড়ে মারা যেতে দেরি না।
সে আজরাইল এখনো আছে না নেই? যা করছেন সব থেকে নিজেকে বাঁচাতে পারলেও আজরাইল থেকে কিন্তু পারবেন না। আপনি নিজেকে সেভ করবার জন্য যদি সীসা ঢালা প্রাচীরের উপরে অবস্থান করেন, কাজ হবে? কথা না বলে বুঝি কি করে? জানি না সেই আজরাইল আসতে কার সামনে কয়দিন বাকি আছে। ফিরে আসেন, এখনো সময় আছে। ওই আজরাইল এসে খাড়া হলে আর কাজ হবে না। আপনারা জানেন ফেরাউনকে যখন আল্লাহ তাআলা পানিতে চুবিয়ে চুবিয়ে মরণ দিচ্ছিলেন, একবার ডোবে আর একবার ওঠে, ফেরাউন দেখে সর্বনাশ, এভাবে কাজ হবে না। সব শেষে ঘোষণা দিলেন, কলা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতটা ফেরাউনের ঘটনা বলার উদ্দেশ্য আমার না, এখান থেকে শিক্ষা আছে। আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন না। ফেরাউনকে যখন আমার আল্লাহ পানিতে চুবিয়ে চুবিয়ে মৃত্যু দিচ্ছিলেন, ঠিক ইন the মিন টাইমে ফেরাউন বাঁচার জন্য তাওবা করলেন। ডাক দেয়া বলেন, রব্বুল আলামিন, আমি তোমার উপরে ঈমান আনলাম, যেমন ঈমান এনেছিল বানি ইসরাইলরা, ওয়ানা মিনাল মুসলিমিন, ওদের মতো আমি সাক্ষ্য দিচ্ছি আমি মুসলমানদের ভেতরে একজন। ফেরাউন নিজেকে বাঁচানোর জন্য কতবার তাওবা করেছে, কাকুতি মিন্নতি করেছে, কাজ হয়েছে? বলেন। দেড় হাজার বছর আগে আল্লাহ এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। বলেন আল্লাহু আকবার। সূরা জুমার চুয়ান্ন নম্বর আয়াতটা, আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন, ওয়ানিবু, তোমরা আমার দিকে ফিরে আসো। কে বলছে? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমার দিকে ফিরে আসো, ওয়াসলিমুলা, তোমরা আমার কাছে স্যারেন্ডার করো, আমার কাছে আমার কাছে মাথা নত করো। ওই দিন আসার পূর্বে যেই দিন আজরাইল এসে খাড়া হবে। কে বলছে? এই আয়াত কোরআনে আছে তো না বানালাম? আল্লাহ পাক বলেন, তোমরা আমার দিকে ফিরে আসো, আমার কাছে আত্মসমর্পণ করো, স্যারেন্ডার করো। ওই দিন আসার পূর্বে যেই দিন আজরাইল এসে খাড়া হবে, আর আজরাইল খাড়া হলে আর কোনো সাহায্য করা হবে না।
অতএব যেহেতু এখনো আজরাইল আসতে বাকি আছে, আপনার আমার প্রত্যেকের কাজ হবে তামাম আঁকা বাঁকা পথকে লাথি মেরে আল্লাহর কোরআনের কাছে ফিরে আসা। এটা শক্ত করে আঁকড়ে ধরা, সমাজে রাষ্ট্রে কিভাবে কায়েম করা যায়, কারা কায়েম করতে পারে তাদের সাপোর্ট করা। আপনি যদি কালকে থেকে শপথ নিয়ে এই কাজ করতে পারেন, আপনার জীবনে যত বড়ই অপরাধ থাক না কেন অসুবিধা নেই, মহান আল্লাহ সব অপরাধ মাফ করে দিয়ে কোরআনের জন্য আল্লাহ হযরতে ওমরের মতো বানিয়ে দেবে। ও আল্লাহ পারে না, সে আল্লাহ এখন নেই। হযরতে ওমরের জীবনী আমার মনে পড়ে গেল। মক্কার সবচেয়ে বড় সন্ত্রাসীদের একজন লিডার ছিলেন, রাসূলুল্লাহকে হত্যা করবার মতো কাজটা হাতে নিলেন। সব শেষে তিনি যখন কালমা পড়ে মুসলমান হলেন, আল্লাহর কোরআনকে শক্ত করে আঁকড়ে ধরলেন, সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে নেতৃত্ব দিলেন। হযরতে ওমরের জীবনী আপনি পড়ে দেখেন, একটা গোনাও আমার আল্লাহ রাখেনি। শুধু কোরআনের কাছে ফিরে এসে কোরআনকে আঁকড়ে ধরবার কারণে ওর পূর্বের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। সে আল্লাহ এখনো আছে না নেই? সব দরজা বন্ধ হলেও এখনো তওবার দরজা খোলা আছে না নেই? তাহলে ফিরে আসবেন কখন? মরার পরে। কখন? কখন? এখন, এই মুহূর্তে। কারণ এখান থেকে উঠতে পারবেন কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। স্ত্রী সুন্দর করে রান্না করে রেখেছে, আপনাকে নিয়ে বসিয়ে খাবে, খেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই।
আমাদের তাবারকের ব্যবস্থা নামাজের এই
অতএব এখনই এই মুহূর্তেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যা করেছি আর সামনে করব না। আপনি যদি নিজেকে পাল্টানোর জন্য এখান থেকে সিদ্ধান্ত নিতে পারেন, আল্লাহ অবশ্যই মাফ করতে পারে না পারে না? আদম আর হাওয়াকে মাফ করেনি আল্লাহ? কথা না বলে বুঝি কি করে? জান্নাতে থাকার ব্যবস্থা আল্লাহ করে দিলেন।
যারা শুনতে আসে তার খাওয়ার ব্যবস্থা আছে কেন?
হ্যাঁ, তবারকের ব্যবস্থা তো আছে, ও তো জানি। আপনারা শুনে খুশি হবেন, তবারক আছে ইনশাল্লাহ। থাকবেন তো? আপনার তো আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়। বারোটা বেজে গেছে ভাই, তবারক নিয়ে আসেন ভাই, এই তবারক নিয়ে আসেন, না না নিয়ে আসেন।
না না, শেষে শেষে
আদম আর হাওয়াকে আল্লাহ জান্নাতে থাকার ব্যবস্থা করে দিলেন।
শেষে সারিবদ্ধ হয়ে
সব শেষে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা দিলেন, আমার জান্নাতে যা আছে সাপ খাবে দাবে ফুর্তি করবে, অসুবিধা নেই। লা তাকরাবা হাদিহি শাজারা, ওই যে গাছ, এটা তোমাদের জন্য একটা বর্ডার, বাউন্ডার এরিয়া, তোমরা এর নিকটবর্তী হবে না। কিন্তু আদম আর হাওয়া তাই করে ফেললেন। সবশেষে আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাত থেকে বের করে দিলেন। দীর্ঘদিন আদম এক জায়গায়, হাওয়া এক জায়গায়, কান্নাকাটি করতে করতে যখন তারা সিদ্ধান্ত নিয়ে আল্লাহকে ডাকলেন, আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আর হাওয়া যখন উভয় এই দোয়া করলেন, আল্লাহ আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, মারাত্মক অন্যায় করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমাদের উপরে দয়া না করো, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। তো হযরত আদম আর হাওয়া যখন আল্লাহর কাছে এই দুইটা জিনিস তুলে ধরলেন, আল্লাহ মনে হয় মাফ করেনি। কথা না বলে বুঝি কি করে করেনি? সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিস. অতএব যা হবার হয়েছে সব ছেড়ে দেন, বন্ধ করেন। আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কখন কোন সময় আমার দিকে ফিরে আসবে। কারণ পৃথিবীর কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেননি, শুধু একটা সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, সেই সৃষ্টির নাম মানুষ। নাম কি? আরো জোরে। আপনারা জানেন আল্লাহ মানুষ বানাবে, ফেরেশতাদের সাথে যখন বসলেন, ফেরেশতারা নিষেধাজ্ঞা দিলেন, স্যাংশন দিলেন, এদেরকে বানানোর দরকার নেই, কারণ এরা দুনিয়ায় গিয়ে মারামারি করবে, কোরআনের মাহফিলে বাধা দেবে। এক কথা না বলে বুঝি কি করে? এরা তোমার ইসলামকে, দিনকে মিটিয়ে ফেলবার চেষ্টা করবে, দরকার নেই। ওর সে আমরাই তসবি তাহালিল জিকির আজগার করছি, এটা ঠিক আছে। আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতাদের কোনো কথা শোনেননি। সব শেষে আমার আল্লাহ তাআলা তার ক্ষমতার বলে বলিয়ান হয়ে একক সিদ্ধান্তে আমার আল্লাহ মানুষ বানিয়ে ফেলেছেন। পৃথিবীতে মানুষকে যেভাবে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন, পৃথিবীর আর একটা সৃষ্টিকে এভাবে আপনি দেখাতে পারবেন না। পৃথিবীতে যত সৃষ্টি আছে সবচেয়ে ভিআইপি করে আল্লাহ যে সৃষ্টিকে পৃথিবীতে পাঠিয়ে মাথা উঁচু করে দিয়েছে, তার নাম মানুষ। এই যে বিশাল বড় বড় হাতি, আপনি ওর পিঠে চড়ে আপনি যদি বলেন ডানে যা, ডানে যায়, বামে যেতে বললে বামে যায়। সমুদ্রের ভেতরে বড় বড় তিমি মাছ মানুষের কথা শোনে, হা করতে বললে হা করে, লাফ দিতে বললে লাফ দেয়। এক কথা না বলে বুঝি। বন জঙ্গলে বড় বড় হিংস্র জন্তুর জানোয়ার, বাঘ, সিংহ, সাপ, মানুষ এমন করে বশ করে ফেলেছে, তাকিয়ে দেখেন ওরা যদি ডানে যেতে বলে ডানে যায়, বামে যেতে বললে বামে যায়।
এক কথায় আপনি চক্ষু ভরে যত কিছু দেখছেন সব আল্লাহ বানিয়েছে আপনার আমার জন্যে, আর আপনাকে আমাকে আল্লাহ বানিয়েছে তার বিধান, তার দাসত্ব গোলামির জন্যে। সেই মানুষকে আমাদের জাহান্নামের আগুনে জ্বলবে এটা আল্লাহ মোটেও চায় না। জাহান্নাম আল্লাহ বানিয়েছে, ওখানে জ্বালাবে, টার্গেট আল্লাহর না। আমার আল্লাহর টার্গেট হচ্ছে আপনি যেন জাহান্নামের ভয় ভীতি নিয়ে জান্নাতের দিকে ফিরে আসতে পারে। রাতের এক তৃতীয়াংশে প্রতিনিয়ত আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আর আল্লাহ কথা বলতে থাকেন, আমার বান্দা বান্দিগণের ভেতরে তোমরা কারা কোথায়, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। জীবনে অপরাধ করেছো তাতে কি হয়েছে, নিরাশ হইও না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ অবশ্যই মাফ করব। কে বলছে? আরো জোরে। নিরানব্বই ভাগ মহাব্বত আমার আল্লাহর হাতে, এটা বুখারী মুসলিমের হাদিস। এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টি মিলিয়ে। এই জায়গায় হঠাৎ করে যদি আমার কিছু হয়, আমারে কিন্তু ফেলে যাবেন না, হাসপাতাল পর্যন্ত নেবেন। আমি যদি কথা বলতে মারাও যাই, আমারে কিন্তু ফেলে যাবেন না, অন্তত একটা লাশবাহী গাড়ি ঠিক করে আমার বাড়ি পর্যন্ত পাঠাবেন। সামান্য এক ভাগ মহাব্বতের কারণে যদি এই করতে পারেন, নিরানব্বই ভাগ মহাব্বত আমার আল্লাহর হাতে। আল্লাহ মোটেও চায় না আপনি লাইনচ্যুত, পথভ্রষ্ট, বেঈমান, নাস্তিক, মোরতাদ, রাম বাম হয়ে মারা যান। এই এটা চায় না কে? বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলেন, সন্তানের প্রতি মা যতটুকু না দয়ালু, মহান মালিক মহান আল্লাহ তার বান্দা বান্দির উপরে তার চেয়ে বেশি দয়ালু। তিনি সব সময় আপনার দিকে তাকিয়ে আছে। আজ যেভাবে তার দাসত্ব করার কথা, গোলামি করার কথা, বিধান মানার কথা আপনি মানেন না, তাকিয়ে দেখেন এরপরও আপনাকে আল্লাহ নিয়মিত সুস্থ রাখছে, তিন বেলা ডাউল ভাত খাবার সুযোগ করে দিচ্ছেন। এখানে কত মানুষ আমার সামনে বসে আছে, এখন পর্যন্ত ঠিক মতো নামাজ কালাম পড়ে না, অনেকে জুমা পর্যন্ত পড়ে না। নামাজের কথা বললে রাগ করে, হুজুর নামাজ না পড়লে কি হলে ইমান ঠিক আছে? ইসলামের রহস্যই মানে না, আল্লাহর বিধান মানে না, আরো বিরোধিতা করে। তাকান, এর পরেও তাকে সুস্থ রেখে তিন বেলা ডাউল ভাত খেয়ে রাতে ঘুমানোর ব্যবস্থা করে দিচ্ছে। অতএব ওই আল্লাহ এখনো আপনার দিকে তাকিয়ে আছে। আপনি যদি মরার আগে সেই আল্লাহর দিকে ফিরতে পারেন তো আপনার কপাল ভালো। আর যদি টেরা বেঁকা অবস্থায় মারা যান, আপনার এন্তেকালের পরে গরম পানি দিয়ে গোসল দেওয়ার পরে হুজুররা যতই টান দিয়ে সোজা করুক কাজ হবে না। এই কথাটা বলে বুঝি কি? এই জন্য মরার পরে সোজা হওয়ার আগে এখন এই সোজা হওয়ার দরকার আছে না নেই?
কারা পারবেন দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন।